বন্ধুরা, প্রতিদিনের মতো আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তবে আজকে আমি দুধ ভাপা বানাবো। দেখুন, তার জন্য প্রথমে কড়াইতে 2 বাটি জল দিয়ে দিব এই বাটি মেপে। আর এই বাটি মেপেই আমি সব কিছু উপকরণ নিব। প্রথমে দিয়ে দিচ্ছি একটু নুন, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম প্রথমে। আর দিয়ে দিব 2 চামচ চিনি। তবে চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তো দেখুন, ওই বাটিরই মাপ করে আমি 1 বাটি চালের গুঁড়ো নিয়েছি, তো দিয়ে দিব। জলটাও ফুটে উঠেছে। আর ওই বাটিরই মাপ করে হাফ বাটি নিয়েছি ময়দা, ময়দাটাও দিয়ে দিব। ভালো মতো ময়দা আর চালের গুঁড়িটা ভালো করে সিদ্ধ করে নিব এইভাবে নেড়ে চেড়ে। আর যখনই দিবেন আপনারা চুলায় এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করবেন। দেখুন, এই যে এভাবে ডোটা বানায় নিতে হবে। এবার এক জায়গাতে ঢেলে রাখবো আর ঢেলে ঢাকা দিয়ে রাখতে হবে। তো আমি থালিতে ঢেলে নিছি, এবার ঢাকা দিয়ে রেখে দিব। আর একটু ঠান্ডাও হয়ে যাবে। আর এবার আমি বানাই নিব একটা নারকেলের পুর। নারকেল আমি আগে থেকে কুড়াই রেখেছিলাম, ঢেলে দিলাম। আর নিয়েছি 1 বাটি খেজুর গুড়। তবে মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। যদি আপনি একটু বেশি খান তাহলে বেশি দিবেন, আর যদি একটু কম খান কম দিবেন। এবার নাড়াচাড়া করে একটা পুর বানাই নিব। যখনই নারকেলটা দিবেন চুলোতে আর গুড়টা দিবেন, সবসময় এভাবে নাড়াচাড়া করতে থাকবেন কন্টিনিউ। দেখবেন নাড়াচাড়া করতে করতে এক সময় আঠালো হয়ে যাবে। দেখুন, নারকেলের পুর রেডি হয়ে গেছে। আর কি সুন্দর কালারটা এসেছে। আর খেজুরের গুড়েরও একটা সেন্ট বেরোয়েছে, তার জন্য এর ভিতরে এলাচ দেওয়ার কোনো দরকার পড়বে না। এবার আমি ঢেলে নিব, পুরটা হয়ে গেছে। দেখুন, পুরটা রেডি হয়ে গেছে। তবে পুরটাকেও একটু ঠান্ডা করে নেব। এবার ডোটা দেখে নিব। ডোটা একটু গরম থাকতে থাকতে ভালো করে মাখায় নিতে হবে এইভাবে। আর যদি দেখুন মাখানোর সময় একটু নরম নরম লাগছে, ময়দা কিংবা চালের গুঁড়ো দিয়ে নেবেন। বেশি গরম আছে, আর একটু ঠান্ডা করতে হবে। ভিতরে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে খাওয়ার সময় খুব টেস্ট লাগবে। চেষ্টা করবেন 1 চামচ ঘি দেওয়ার জন্যে।
আর দিয়ে দিচ্ছি 10 টাকা দামের এক প্যাকেট দুধ পাউডার। দুধ পাউডারটা দিলেও খেতে খুব টেস্ট লাগবে। এবার সমস্ত উপকরণ দিলাম, তো এখন ভালো করে চটকে মেখে নিব। এভাবে চটকে চটকে মেখে নিতে হবে বেশ কিছুক্ষণ। তো দেখুন নরম নরম লাগতেছে, তো আমি একটু দিয়ে দিব ময়দা। যখনই মাখার সময় একটু নরম নরম লাগবে 2 চামচের মতো ময়দা দিয়ে দিবেন। একটু নরম নরম লাগতেছে তো ময়দা দিয়ে দিচ্ছি। এইটুকু ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি। যদি ময়দা না থাকে চালের গুঁড়ো দিয়ে দিবেন। তো দেখুন আমি মেখে সুন্দর করে নিয়েছি ডোটার, এরকমই নরম হবে। এই যে দেখুন এরকমই নরম হবে। তবে মাখার সময় ওরকমই একটু যদি পাতলা মনে হয় কিংবা। এবার ডোর থেকে আমি লেচি কেটে নিব। তবে লেচিটা আপনি আপনার পছন্দ মতো কাটবেন। আমি একটু বড় বড় করেই কাটতেছি। এই যে দেখুন, এই যে দেখুন একটা ডো নিয়ে হাতে এভাবে গোল করে নিব। আর গোল করে নেওয়ার পরে মাঝখানে একটু বাটির মতো করে নিব। আর হাতে যদি লেগে যায় একটু ময়দা কিংবা চালের গুঁড়ি এইভাবে হাতে একটু জড়িয়ে নেবেন, দেখবেন হাতে লেগে যাবে না। এবার একটু নারকেলের পুর দিয়ে দিব। আর মুখটা ভালো করে এইভাবে বন্ধ করে দিব। এরকম একটু লম্বা শেপ দিয়ে নিব। আপনারা চাইলে ডিজাইনও করতে পারেন, তবে আমি ডিজাইন টিজাইন কিছু করলাম না। এই যে দেখুন কত সুন্দর লাগতেছে এইভাবেই দেখতে। এই যে দেখুন দুটো করেছি, তো সবগুলো ওইভাবেই করে দেখাচ্ছি। আর আঙ্গুলে একটু এভাবে আমি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা নিলে হাতে আর লেগে যাবে না। এবার বাটির মতো গোল করে নিতে হবে। এই যে দেখুন, আর নারকেলের পুরটা মাঝখানে দিয়ে দিতে হবে। এবার মুখটা বন্ধ করে দিতে হবে। মুখটা ভালো করে বন্ধ করতে হবে, নালে কিন্তু ভাপানোর সময় খুলে যেতে পারে। আর হাতে করে একটু এই যে এইভাবে করে দিবেন।
এই যে দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে। এই যে দেখুন তিনটা করেছি, এখনই কত সুন্দর লাগতেছে। তবে সবগুলো করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগতেছে। তো তবে এই থালে ধরে নেই, আরও 5টা আমি এদিকে রেখেছি। তো দেখুন এবার আমি সেদ্ধ করে ভাপিয়ে নিব। এই থালে ভাপাবো, তার জন্য একটু ঘি লাগাই নিচ্ছি, কারণ পরে লেগে যেতে পারে। দেখুন আগের থেকে আমি জল বসায় রাখছি, আর তার মধ্যে দুটো লেবুর টুকরো দিয়ে রাখছি, কড়াই কালো হবে না। এবার থালটা বসাই দিচ্ছি, আর পিঠেগুলো এক এক করে সাজাই দিচ্ছি সুন্দর করে। বন্ধুরা এগুলো পিঠে বানাতে বেশি সময় লাগে না, 10 থেকে 12 মিনিট হলেই হয়ে যায় রেডি। দেখুন সবগুলো ঢেলে দিছি। এবার 10 থেকে 12 মিনিট ভাপিয়ে নিব। তো 7 থেকে 8 মিনিট হয়েছে বন্ধুরা, খুলে দেখি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর ফুলে বড় বড় হয়ে গেছে। আর দুধ দেওয়ার জন্যে, গুঁড়ো দুধ দেওয়ার জন্যে কি সুন্দর গ্লেজও মারতেছে দেখুন। তবে হয়ে গেছে 8 মিনিটেই। এবার ঠান্ডা করে নিব। তো দেখুন বন্ধুরা সবগুলো পিঠে হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখতে। তো একদম কম সময়ের মধ্যে এত সুন্দর পিঠে হয়ে যায়। আর বন্ধুরা দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু অতটা সুন্দর। দেখুন কি নরম হয়েছে, কতটা নরম হয়েছে। আপনাদের ভাষা, এই যে দেখুন কতটা নরম হয়েছে। এইভাবে ভাপা কুলি বানায় আপনারা ঘরে খেতে পারেন, একদম কম উপকরণ আর কম সময়, খেতে দারুণ টেস্ট হয়। আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।